একটা সুন্দর গ্রাম, নাম কল্যাণপুর। সকালবেলা সূর্য উঠেছে, পাখিরা চিরিক চিরিক করে গান গাইছে। রাহাত নামের এক ছোট্ট ছেলে তার বাবার সঙ্গে মাঠে যাচ্ছে। তাদের গরু গৌরী আর তিনটে দুষ্টু ছাগলও যাচ্ছে সঙ্গে। মাঠে পৌঁছেই রাহাত খুশিতে দৌড়াতে শুরু করল। বাতাসে ধানের গন্ধ, চারপাশে প্রজাপতি উড়ছে। হঠাৎ সে দেখল একটা ছোট পাখি ঘাসের মধ্যে পড়ে আছে, তার ডানা আহত। রাহাত ছুটে গিয়ে পাখিটাকে তুলে নিল। বাবা বললেন, সব প্রাণীই আমাদের বন্ধু, ওদের যত্ন নিতে হয়। রাহাত পাখিটাকে গৌরীর দুধে ভেজানো তুলো দিয়ে যত্ন করতে লাগল। ছাগলগুলো পাশে ঘুরে ঘুরে তাকিয়ে রইল, যেন তারাও বুঝছে কিছু ভালো কাজ হচ্ছে। বিকেল বেলায় হঠাৎ আকাশে মেঘ জমল, ঝড় আসছে। গরু আর ছাগলগুলো ভয় পেয়ে একদিকে দৌড়াল। রাহাত পাখিটাকে বুকে নিয়ে চিৎকার করল, বাবা, গৌরী আর ছাগলগুলোকে বাঁচাতে হবে। বাবা আর রাহাত মিলে তাদের গাছের নিচে নিরাপদে নিয়ে এলো। কিছুক্ষণ পর বৃষ্টি থামল, রোদ উঠল আবার। পরের দিন সকালে দেখা গেল সেই ছোট পাখিটা উড়তে পারছে। সে রাহাতের মাথার ওপর চক্কর দিয়ে কিচিরমিচির করে উড়ে গেল আকাশে। রাহাত হেসে বলল, বাবা, যদি আমরা ভালোবাসি, প্রকৃতিও আমাদের ভালোবাসে। বাবা মাথায় হাত বুলিয়ে বললেন, এই তো আসল শিক্ষা বাপু। সেদিন থেকে রাহাত প্রতিদিন মাঠে যায়। গৌরী, ছাগল, পাখি সবাই তার বন্ধু। কল্যাণপুরের মাঠটা যেন হয়ে গেল এক জাদুর মাঠ, যেখানে ভালোবাসা মানেই আনন্দ আর জীবনের পাঠ। একটি গল্প শেষ।